এই যে আপা চলে, আরে এটির লগে আর সিন্ডিকেট আছে মানুষের, মানুষের কষ্টের টাকা জিনিসগুলা কেমনে নেয়? আমি একদিন দেখছি, খেয়াল করছি।
কাজ করতে পারস না,
আরে তিন চারটা এগুলা, তিন চারটা এগুলা এই রোড পার হয়, রোড আসে, পার হয় আবার যায়, ঠিক আছে?
সিকিউরিটি রাখা তো। আর কিছু আছে নাকি? আর কিছু আছে?
আরে পিছিয়ে একটা আছে, পিছিয়েও আছে এগুলো লগে।
কাজ করতে পারো না। ওই লয় আর কাছে
এটা এটার লোক একটা আছে কালো করে, এটা লম্বা, ওটা লম্বা।
ওই লয় আর দিছে, আর
আমি কই কালো করে একটা লম্বা আছে সকল লগে।
আরে হ, করে সকালে লিংক রোডে দেখছি একটা পোলার মানি ব্যাগ লয়ে দৌড় দিছে।
ওই পুলিশে ডাক দাও, ওই পুলিশের গাড়িটা ডাক দাও তো। এই ভাই পুলিশের গাড়িটা ডাক দাও তো কেউ।
ওই দিয়ে আর হাত দিছে তিনজন এক লাগে, ওইটা হাত দিয়ে এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে দেয়।
ওই যে ভাই পুলিশের গাড়িটা ডাক দেন তো।
আমি কথা নিয়ে খাইছি, কই দেখি কি মানে কি আবার নিচে আবারটা আবার নিচে আমি লগে লগে আমি আমি ওই পার হইতেছি দেখি, আমি লগে লগে পার হইছি, আবার দেখে ওরা আবার ঘুরে গেছে। কয়দিন আগে পিটাইছি, আবার আবার আইছে।
বাসা কি আপনার কইব নাকি ভাই? এই জায়গায় বাসা জীবনে কইব?
তিনটা এক লগে আড়াশ জোড়া বান্ধা
তিনটা এক লগে, তিনটা এক লগে জোড়া বান্ধা আড়ে।
লাড়ি দিছে,
আরে গ্রুপ এটাই তো ভাবি, আমি এটা কইতেছি গ্রুপ, ওরা গ্রুপ।
আরে ভয়
একটু আগে একবার চেনটা খুলে হালাইছে, নিতারে নাই, আমি পিছনে পিছনে নিতারে নাই।
আরে গ্রুপ এগুলা। আরে পোলা বলে মারি ব্যাগ লয়ে গেছে লিং রোডেতে, লিং রোডেতে মারি ব্যাগ লয়ে গেছে। আরে ভাই এই ওই পুলিশ আছে, পুলিশে ডাক দেন। না ওনারই তো, ওনারই মোবাইল নিয়ে গেছিল,
পাইছেন?
এই যে ওনার মোবাইলটা নিয়ে গেছে।
লাড়ি লেগে গেছে, দৌড় দিয়ে আয় পড়ছে, মোবাইল ওটা গেছে, লেগে গেছে সকাল।
এটা চক্র, এটির লগে আমি এদিনকে দেখে আমি বুঝে ফেলাইছি সিন্ডিকেট।
পুরা সিনকে।
আমি এদিকে রোড পার হইতেছি না, দেখি কি কেমন যে করে এই দুই তিনটায়।
আমি সকালে এলিফেন্ট রোড যাইতাছি, ওই লিংক রোডের মাথাতে বাসের সময় এক পোলায় বাসে চড়া ধরছে আর মানি ব্যাগ লয়ে গেছে।
এই আমরা মার না, আমরা তো সব
হ্যাঁ, পিটান পিটান এই সমস্ত।
আরে পুলিশের গাড়ি আছে তো, ওই যে পুলিশের গাড়ি।
আরে পুলিশ অগ অগ চক্র একটা, অগ আরো চার পাঁচটা আছে এক লগে। আরে আপনি না পিটবেন, মহিলা পিটে কি বিপদে পড়বো নাকি মানুষ? এই বেটা মোবাইল নেওয়ার সময় মনে আছিল না? আরে হেরা পারতো না, হেরা ভালো লোক।
এই সুমন ভাই, ওই পুলিশের গাড়িটা আছে, পুলিশের গাড়িটা।
এই রাখি। আয় গাড়ি আইতাছে কাকা, গাড়ি আইতাছে, গাড়ি আইতাছে কাকা, পুলিশ আইছে, পুলিশ আইছে।
চলো চলো চলো, এই ভাই নাজমুল ভাই চলেন, সারবেন ভাই চলেন। আর চরকো চরকো চরকো, এই এক ভিতরে লও তো সুমন ভাই। অগলগে আরেকটা আছে কালো কই আমি শোনেন, অগলগে কালোটাই কই, লাম্বাটাই কই, কালো লাম্বাটাই কই? হ্যাঁ, কালো লাম্বাটা হলো মূল সিন্ডিকেট, বুঝছেন? এগুলো হলো শিষ্য, শিখতেছে ওরা, ওরা প্র্যাকটিক্যালি শিখতেছে। মোবাইল সিন্ডিকেট ভাই, মোবাইল মানি ব্যাগ যা পারে তাই টান দিয়ে নিয়ে যায়। মহিলাদের ব্যাগের পার্সে যা পায় টান দিয়ে নিয়ে যায়।
থাক ভাই, মাফ করে দেন ভাই।
এই সবাই, এই সবাই ভিডিও করে ফেসবুকে ছাড়বেন, ভাইরাল করে দিবেন, ভাইরাল পুরো ভাইরাল করে দিবেন। হ্যাঁ, ফেসবুকে ভাইরাল করে দেবেন। এই এই চাপাও, এই চাপাও। এই যে আপা চলে। আরে এটার লগে আর সিন্ডিকেট আছে। মানুষের মানুষের কষ্টের টাকা জিনিসগুলা কেমনে নেয়?
আন্টি মাফ করে দেন, আন্টি না, আন্টি আমরা জীবনও করি নাই।
আর জীবনও করব না। টাকা কি মাফ
আরে কাজ করে না এগুলা, ধান্দা, এগুলা ধান্দা, সব জায়গায় এরকম করে ওরা। আমার দেয়া জানি না। হ্যাঁ দেখা যাচ্ছে। মানুষের কত কষ্টের টাকার মোবাইল টোবাইল মানি ব্যাগ কেমনে নিয়ে যায়, কেমনে নিয়ে যায়। আরে এই মহিলার ওই যে মহিলার মানি ব্যাগ লেগে গেছিল। আমাদের মাঝে খালেক ভাই চলে আসছে অনেকক্ষণ পরে। যাক পরে ভালো হয়েছে, যাক ভালো হয়েছে, ভালো হয়েছে, সবাই ভালো হয়েছে। এটা ছিল আজকে হোসেন মার্কেটে এই ঘটনায়। এই চক্রটা প্রতিদিনই রোড ক্রস যখন হয় এ পাশ থেকে এ পাশ মানুষের money bag, mobile, money bag এই মহিলাগুলা, মেয়েগুলা, চক্রগুলা নিয়ে যায়। সবাই সতর্ক থাকবেন, রাস্তাঘাটে চলাচল করতে গেলে সতর্কভাবে হাঁটবেন, চলবেন, মানি ব্যাগ পার্সের দিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।